এগুলো করা উচিত নয়। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তাদের তো নিজেদের গভর্নমেন্ট আছে, তারা তো নিজেদের গভর্নমেন্টের কাছে জিজ্ঞেস করতে পারে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রীর যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
Bangladesh এর হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, এর পদক্ষেপ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। গতকালকে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গিয়ে দীঘাতে এই কথা বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী mamataBanerjee এটাই বলার চেষ্টা করলেন যে আমাকে বলে লাভ নেই, কেন্দ্রীয় সরকার যেটা করবে আমি সেটা মেনে নেব। যখন কেন্দ্রীয় সরকার একটা সিদ্ধান্ত নেয়, মুখ্যমন্ত্রী আপনি কি সেটা মানেন? আপনি তো সেটা মানারই চেষ্টা করেন না। আপনি যখন বলছেন কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে, Bangladesh এর সনাতনীরা হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সেই সব বিষয়ে আপনি প্রধানমন্ত্রীকে বলছেন বা কেন্দ্রীয় সরকারকে বলছেন ব্যবস্থা নিতে, পদক্ষেপ নিতে। কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপগুলো নেয় আপনি কি সেটা মানেন? কেন্দ্রীয় সরকার যে সিএএ লাগু করতে চেয়েছিল সেটাকে আপনি মানছিলেন? সেটাকে আপনি মানতে চান? কারণ Bangladesh এর সনাতনীরা হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, কেন্দ্রীয় সরকার মনে করেছে সারা পৃথিবীতে, বিশেষ করে Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা সংখ্যালঘু হোক, Hindu হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান, তারা যদি ভারতবর্ষে আসতে চায় তাদেরকে আমরা জায়গা দেব, তাদেরকে আমরা সিটিজেনশিপ দেব। কিন্তু তার বিরোধিতা আপনি কেন করেছেন? এর জবাব আপনাকে দিতে হবে। আপনি তো রাজনীতি করছেন, আপনি রাজনীতির মাস্টার, সেটা মানুষ জানে। আপনি এই Bangladesh ইস্যুটা নিয়েও রাজনীতি করছেন। আপনি বুঝতে পেরেছেন আপনার ভোট ব্যাংকের একটা পরিস্থিতি বা ভোট ব্যাংক 30% ভোটে আপনার ক্ষমতা থাকবে না, তাই আপনি কোনো ব্যবস্থা না নিয়ে কেন্দ্রীয় সরকারের উপরে দায় চাপাচ্ছেন। তাহলে দায় যখন চাপাচ্ছেন, আপনি মুখে একরকম বলবেন, কাজে একরকম করবেন। তাহলে সিএএ যখন লাগু করতে চাচ্ছে কেন্দ্রীয় সরকার, আপনি কেন দিচ্ছেন না? আপনি কেন দিচ্ছেন না? আপনার উদ্দেশ্য কি? তাহলে আপনি কি বোঝাতে চান? ওই দর্শক, কথায় এক কাজে এক। সিএএ লাগু করতে দিলে হিন্দুরা আসবে, তারা ওই দেশে নির্যাতিত হচ্ছে, তারা আসবে।
আর এখন বর্তমানে ওই দেশে অত্যাচারিত হচ্ছে হিন্দুরা, সেই সব নিয়ে আপনি কেন্দ্রীয় সরকারের উপরে দায় চাপাচ্ছেন। দর্শক, একবার শুনে নিন যে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন এই সিএএ লাগু করা নিয়ে, এনআরসি লাগু করা নিয়ে, শুনুন একবার।
এরা গায়ের জোরে বলছে ক্যাবও করবো, এনআরসিও করবে। আমি পরিষ্কার বলি, প্রথম দিন যে কথা বলেছি ডে ওয়ান, আজকেও আপনারা জিজ্ঞেস করছেন বলে আমি সেম কথা বলবো। এনআরসি হবে না, ক্যাব হবে না। আইন পাশ করা মানে কার্যকরীটা করে কে? রাজ্য সরকার। তা কার্যকরী করবে কি করে? পশ্চিমবাংলায় তো আমাদের সরকার করবে না, করবে না, করবে না। নো এনআরসি, নো ক্যাব। সরকারটা আমাদের আছে এবং আগামী দিনেও থাকবে। মানুষ বিজেপিকে কখনো বাংলায় নিয়ে আসবে না, মনে রাখবেন। বিজেপি হচ্ছে বাংলার পাপ, ভারতের অভিশাপ। এগুলো করা উচিত নয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তাদের তো নিজেদের গভর্নমেন্ট আছে, তারা তো নিজেদের গভর্নমেন্টের কাছে জিজ্ঞেস করতে পারে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল, তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রীর যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
কেন বিরোধিতা করছিলেন এই সিএএ এর? কেন বিরোধিতা করছিলেন? সিটিজেনশিপ অ্যাপার্টমেন্ট অ্যাক্ট, যেটাকে বলা হয় সিএএ, আপনি কেন এটার বিরোধিতা করছেন? কেন এটাকে লাগু করতে দিচ্ছেন না? এর জবাব আপনাকে দিতে হবে। আপনি জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে সেখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, সেই দায় আপনি কেন্দ্রীয় সরকারের উপরে ঠেলে দিচ্ছেন। কেন্দ্রীয় সরকার যেটা ব্যবস্থা নেবে সেটা আপনি মানবেন। তাহলে কেন্দ্রীয় সরকার যদি ব্যবস্থা নেয় আপনি মানবেন না কেন? আপনি কেন মানেননি? কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিয়েছে, যারা ওই দেশের সংখ্যালঘু তাদের অত্যাচার হচ্ছে, তারা এই দেশে আসতে চাইলে তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে। আপনি কেন এটাকে লাগু করতে দিচ্ছেন না? এটা জবাব আপনাকে দিতে হবে, বাংলার মানুষকে জবাব আপনার দিতে হবে। দর্শক, কথা ওইটা না, কথা হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন যে ওই Bangladesh থেকে কিছু উগ্রপন্থীরা, জেহাদিরা বলছিল যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা ত্রিপুরা দখল করে নেব, আমরা আসাম দখল করে নেব। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী একটা বক্তব্য দেন সেখানে যে সবকিছু তোমরা দখল করে নেবে আর আমরা কি ললিপপ চুষবো? মানে সেই কথা অনুযায়ী শুভেন্দু অধিকারী যেটা বলার চেষ্টা করলেন যে ভোল বদলটা কেন, মুখ্যমন্ত্রীর এই mamataBanerjee র এই ভোল বদলটা কেন, সেটা হচ্ছে যে 30% ভোট দিয়ে বৈতরণী পার হওয়া যাবে না এবং 70% ভোট যদি একতরফা পড়ে যায় বিজেপির দিকে, তাহলে তো মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকবেন না, প্রাক্তন হবেন, তাই না? ভয়টা এখানেই যে হিন্দুরা যেভাবে এক জায়গায় হচ্ছে, এক জায়গায় এসে মুভমেন্ট করছে, এক ছাতার তলায় আসছে, শুভেন্দু অধিকারী মাইলেজটা নিয়ে নিচ্ছে।
বিজেপি মাইলেজটা নিয়ে নিচ্ছে। হিন্দুরা সব এক জায়গায় হয়ে যদি বিজেপিকে ভোট দেয় তাহলে তো আমি আর ক্ষমতায় থাকতে পারবো না। তাই ওই গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, দেখবেন সংখ্যালঘু যারা নেতা আছেন, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা কিন্তু একতরফা ভাবে শেখ ইউনূস সরকারের সাপোর্ট করে যাচ্ছেন, আর একদিকে মুখ্যমন্ত্রী এসব বক্তব্য দিচ্ছেন, মুসলিমদের নামিয়ে দিয়েছে মুসলিমদের পাশে, আর mamataBanerjee হিন্দুদের পাশে থাকার একটা বার্তা দিচ্ছেন। কিন্তু ভাববেন না যে বাংলার মানুষ এতটাই মূর্খ। বাংলার মানুষের ঘুম ভেঙেছে, হিন্দুদের ঘুম ভেঙেছে, হিন্দুরা বুঝতে শিখেছে, এক জায়গায় আসছে, এক ছাতার তলায় আসছে। জবাবটা মনে হয় 26-এ পেয়ে যাবেন আপনি, মনে হয় 26-এ আপনি পেয়ে যাবেন, আমার ধারণা। তাই কেন্দ্রীয় সরকারের উপরে দায় চাপিয়ে কোনো লাভ নেই। কেন্দ্রীয় সরকার যেটা চায় সেটা আপনি করতে দেন না। বর্ডার গার্ডের জন্য জমি নিতে চেয়েছে কেন্দ্রীয় সরকার, কেন আপনি দেননি? যেখানে পাঁচিলগুলো নেই 900-1000 কিলোমিটার পর্যন্ত, সেই জায়গাতে পাঁচিল দেওয়ার জন্য বিজেপি চাচ্ছে, আপনি কেন সেটা দিচ্ছেন না? আর সিএ যখন লাগু করতে চেয়েছে, এনআরসি যখন লাগু করতে চেয়েছে, আপনি কেন বিরোধিতা করেন? আপনি কেন বিরোধিতা করেন? এর জবাব আপনাকে আগে দিতে হবে। আপনি যে মুসলিম তোষণ করেন এটা পরিষ্কার, এটা পরিষ্কার যে আপনি মুসলিম তোষণ করেন, মুসলিমদের সাপোর্ট করেন, মুসলিমরা যা ইচ্ছা তাই করতে পারে, আপনার কোনো ব্যবস্থা নেওয়ার মতন ক্ষমতা নেই। 30% ভোট, এবার বুঝে গিয়েছেন যে 30% ভোটে আমার কাজ হবে না। শুভেন্দু অধিকারী পরিষ্কার বললেন যে মুখ্যমন্ত্রীর ভোল বদলটা কেন, এতটা পরিবর্তন মুখ্যমন্ত্রী কেন, আপনারা এক জায়গায় হচ্ছেন না। তাই দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।